আপনারা শুনছেন শীর্ষেন্দু মুখোপাধ্যায় রচিত কল্পবিজ্ঞান সমগ্র, রূপকুমারের কণ্ঠে। প্রথম অধ্যায়, তিন হাজার দুই। কপিলদেব ভূগর্ভস্থ স্টেশনের প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। মুখখানা খুব বিষণ্ণ। যতদূর চোখ যায় লম্বা প্ল্যাটফর্মে আর একজনও মানুষ নেই। তবে উল্টো দিকের ডাউন প্ল্যাটফর্মে আর একজন লোক পাইচারি করছে। তার হাতে একটা কুকুরের শিকল। শিকলে কুকুর বাঁধা নেই। শূন্য বাকলসটা মেঝেতে গড়াচ্ছে। লোকটা শীষ দিচ্ছে। কপিলদেব লোকটার দিকে চেয়েছিল। লোকটা পাগল। এই তিন হাজার দুই খ্রিস্টাব্দে পৃথিবীতে অবশিষ্ট মাত্র দশ লক্ষ লোকের মধ্যে এক লক্ষই পাগল। মাঝে মাঝে আরও পাগল হওয়ার সংবাদ আসছে। কপিলদেবের নিজের মাথাটাও আজকাল কেমন লাগে যেন। হাঁটছে, চলছে, কাজকর্ম করছে, আর মাঝে মাঝে চমকে উঠে মনে হচ্ছে, আমি যা করছি সব স্বাভাবিক মানুষের মতন তো, পাগল হয়ে যায়নি তো নিজের অজান্তে। ওপাশের প্ল্যাটফর্মে লোকটা কপিলের মুখোমুখি দাঁড়িয়ে হঠাৎ বলল, ও মশাই, শুনছেন? বলুন। কপিলদেব শান্ত গলায় বলল, বলুন তো, কার গাড়ি আগে আসবে, আপনার না আমার? আপনার। লোকটা মাথা নেড়ে বলল, আপনার। বাজি? কপিলদেব বিষণ্ণ হেসে বলে, আমার ট্রেন পাঁচটা দু মিনিটে, আপনার ট্রেন ঠিক পাঁচটায়। লোকটা ভ্রু কোঁচকাল, বলল, বটে? ও, আমি অবশ্য গাড়ির সময় জানতাম না। আমি জানি। লোকটা আবার কুকুরের চেন টানতে টানতে পাইচারি করতে লাগল। শীষে একটা খুব করুণ গান বাজতে লাগল। একটু বাদে আবার মুখোমুখি এসে বলল, এখন কটা বাজে? দুটো প্ল্যাটফর্মেই বিশাল টেলিভিশনের পর্দায় ঘড়ির ছবি ফুটে আছে। চুল চেলা সময়। এখন ঠিক পাঁচটা বাজতে আড়াই মিনিট বাকি। কিন্তু লোকটা সেদিকে তাকাচ্ছে না। কপিল জবাবে প্রশ্ন করল, কোথায় যাবেন? লোকটা উদাস হয়ে বলে, কোথাও না, আমার সমুদ্রে যাওয়ার ইচ্ছে হয়েছিল। এখন ভাবছি কি হবে গিয়ে। সমুদ্রের ধারে বড় একা লাগে। আমার একটা কুকুর ছিল, সেটা কোথায় পালিয়ে গেল। আমি কুকুরটার জন্য অপেক্ষা করছি। আপনার গাড়ি এক্ষুনি আসবে, কিন্তু আমি কোথাও যেতে চাই না, আবার এখানেও থাকতে চাই না। কপিল একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তারও মাঝে মাঝে এরকম হয়।
কোথাও থাকতে ইচ্ছে করে না, কোথাও যেতেও ইচ্ছে করে না। বিশাল দুই প্ল্যাটফর্মের মাত্র দুজন লোক, তারা দুদিকে যাবে। সামনে পেছনে আরো অন্তত চল্লিশটা প্ল্যাটফর্ম শূন্য খাঁ খাঁ করছে, কেউ কোথাও নেই। একটা স্পিকার কথা বলে উঠল হঠাৎ, ডাউন গাড়ি আসছে, সাবধান, লাইনের কাছাকাছি থাকবেন না, আপনার জীবন মূল্যবান, মনে রাখবেন পৃথিবীতে মাত্র দশ লক্ষ লোক অবশিষ্ট আছে। কথাটা ঠিক নয়, পৃথিবীতে দশ লক্ষ লোক আর নেই। একটু আগে কপিলের কাছে খবর এসেছে একজন বুড়ো লোক মারা গেছে প্যারিসে, আর একজন অ্যামস্টারডামে একটা চারশো তলা বাড়ির ওপর থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেছে। পৃথিবীতে আছে মাত্র আর নয় লক্ষ নিরানব্বই হাজার নশো আটানব্বই জন। বিনা মৃত্যুতে পনেরো দিন কেটে গিয়েছিল। আজ হঠাৎ দুটো মৃত্যুর বড় দুঃসংবাদ মানুষের কাছে। তবে সুখবর এই যে আগামী তিন মাসের মধ্যে আরও প্রায় ছাব্বিশটি শিশু জন্মগ্রহণ করার কথা, যদি তারা নিরাপদে জন্মায় তবে এ ক্ষতি অনেকটাই পুষিয়ে যাবে। কিন্তু দুশ্চিন্তা এই যে মাঝে মাঝে আত্মহত্যার খবর আসছে, অনেকেই পৃথিবীর এই নির্জনতা সহ্য করতে পারছে না। ওপাশের প্ল্যাটফর্মে উল্কার গতিতে ট্রেন ঢুকছে। ট্রেনটা অনেকটা লম্বা, নলের মতো দেখতে, রং সাদা এবং কালো, কোনো শব্দ নেই। এই ট্রেনগুলি মাটি এবং সমুদ্রের তলা দিয়ে অবিরল পৃথিবীর পরিক্রমা করে আসে। তাই ওই ট্রেন কখনো আপ লাইন দিয়ে উল্টো দিকে আসবে না, কেবলমাত্র down line.
Sample complete. Ready to continue?